গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। বন্ধুরা, সমস্ত কাজ টাজ করে পুজো দিয়ে এইমাত্র নিচে নেমে আসলাম। এখন চা খাবো, খেয়ে বসে পড়বো মেশিনে। আজকে রান্না বান্না নেই, রান্না কালকে তো দেখলে ভেটকি মাছের কাঁটা রান্না করেছি, সেটা রয়েছে, আর ওই যে কচুর পাতা রান্না করছি সেটাও আছে, ওই জন্য আর রান্না বান্না করবো না। আর চলো বন্ধুরা, চা তো করবোই, চা খাবো। সারাদিন আমি কি কি করি দেখতে থাকো। আর আজকে তো সব কাজই প্রায় হয়ে গেছে, যাই হোক যেটুকু যা করবো তোমাদের দেখাবো। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর আমি চা নিয়ে আসছি। বন্ধুরা, চা বানানো হয়ে গেছে, এই দেখো চা। আর এই যে মুড়ি এনেছি, বিস্কুট এনেছি, যেটা ভালো লাগবে সেটা খাবো। যা মুড়িটা দিয়ে ইচ্ছা আছে খাওয়ার। তা চলো বন্ধুরা চা খাই, চাটা খেয়ে তাড়াতাড়ি বসে পড়ি মেশিনে। চলো, প্রচণ্ড গরম পড়েছে, ফ্রিজ থেকে এই যে ঠান্ডা জল বের করলাম, একটু ঠান্ডা জল খাবো, গলা শুকিয়ে গেছে একদম। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে মেশিনে বসবো, তোমরা দেখতে থাকো, পরে কথা হচ্ছে। বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম, সেই তখন চা খেলাম, চা খেয়ে মেশিনে বসে পড়েছিলাম, টানা মেশিনের কাজ করলাম। তার মাঝে গিয়ে আমি এই 11:30টায় জল আসলো, তারপরে গিয়ে গাছে জল দিয়েছিলাম। তা যাই হোক, তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা অনেক দেরিতেই বসিয়েছি, তাই ভাতটা আমার হয়ে গেছে। অল্প দুটো ভাত করব বলেছিলাম, তা ভাত আমার হয়ে গেছে। আর চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে সকালে করেছিলাম, তার দুটো রয়েছে। আজকে তো আর কিছু রান্নাবান্না করবো না, তোমাদের সকালেই তো বলেই দিয়েছিলাম। তো যাই হোক, চলো ভাত তো হয়ে গেছে। আমি এবার, আর আজকে বাসন টাসনও সেরকম নেই, গ্যাস টাসন ছাড়া অত ইয়ে নেই, ঝামেলা নেই। তোমাদের সকালে বললাম না আজকে টানা কাজ করব। ছাপার মালগুলো দিয়েছে, ওগুলো এক ডজন দিতে হবে, এখনও 3 পিস বাকি আছে। 4টে কালার দিয়েছে, তো 4টে কালারের মধ্যে 3টে কালার হয়েছে, আর একটা কালার বাকি রয়েছে, ওইটা এখন করবো। তাই চলো বন্ধুরা, এই দেখো করছি, দাঁড়াও দেখাচ্ছি। ওখানে লাল আর হলুদ আছে, আর এই একটা কালার আছে, আর ওই যে সোফার পরে একটা কালার আছে, ওটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে শ্যাওলা, আর ওখানে লাল হলুদ আছে।
তোমরা দেখলে এই এক ডজন মালটা করে দিয়ে তারপরে আবার ধরবো। আগেরও 15 পিস মাল রয়েছে লাল রঙের, কালকে বলছিলাম না, সেটা তো বারণ করলো করতে, যাই হোক করতে তো হবে, পরে এই মালটা তুলবো। তো চলো বন্ধুরা কাজ করি, পরে কথা হবে। বন্ধুরা তখন তো দেখলে ভাত টাত করে নিয়েছিলাম, তারপর মেশিনে সেলাই করছিলাম। তারপর তোমাদের দাদাভাই আসলো 4:30 নাগাদ। তা ও আসার পর চান টান করে তারপর দুজনে একসাথে খেলাম। খেয়ে টেয়ে সব বাসন টাসন ছিল, অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেইগুলো মাজা ঘষা করে, মানে খাওয়ার বাসন, তারপর কালকের মাছ টাছ ছিল, সেই সব বাসন টাসন সব একবার মেজে ঘষে সব পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি, মাছের ঝোলটা জাল দিয়েছি তো ছিটে ছিটে সব গ্যাসের পরে পড়েছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। ও রান্নাঘরটাও একটু মুছে নিয়েছি, গ্যাস ট্যাসগুলো এগুলো সব আর কি ছিটা ছিটা হয়ে গেছিলো, মানে এই জন্য একটু মুছে নিয়েছি। আর এই যে ব্লু কালারের দেখো, তখন তো দেখালাম, এই যে এই মালের 3 পিসের পট্টিটা লাগালে এক ডজন মাল কমপ্লিট হয়ে যাবে। তাই চলো এই মালটা একটু কমপ্লিট করে নিই, এরপরে চান করতে যাবো, 6টায় জল চলে যাবে, এখন 5:30 বাজে। তাই চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে তো তখন বললাম চান করতে যাবো, চানও করে নিয়েছি। সন্ধ্যে দিয়ে একদম ঠাকুর বাসন মেজে চলে আসলাম। এখন চা করব, চা খেয়ে যা কাজ তোমরা তো জানোই। চলো চা করে নিই, চা নিয়ে আসছি। দেখো বন্ধুরা চা হয়ে গেছে, এই যে বিস্কুট নিয়ে নিয়েছি, এই যে আজকে একই বিস্কুট আছে, আমি একটা নিয়েছি, এখানে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা আমার video যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, টাটা।